নমস্কার। মোটামুটি আমরা সবাই জানি বর্তমান ইউরোপের সাতাশটি দেশ সেঙ্গেন বা সেনজেন নামের একটি চুক্তিতে স্বাক্ষর করেছে। এই চুক্তির নিয়ম অনুযায়ী একটি সেনজেন চুক্তি স্বাক্ষরকারী দেশের নাগরিক বা ভিসাপ্রাপ্ত ব্যক্তি পাসপোর্ট চেকিং ছাড়াই অবাধে ইউরোপের অন্যান্য সেনজেন চুক্তি স্বাক্ষরকারী দেশগুলিতে ভ্রমণ করতে পারবেন। আকৃতিগত দিক থেকে অনেকটা অর্ধচন্দ্রাকৃতি দেখতে ক্রোয়েশিয়া দেশটি ইউরোপ মহাদেশে অবস্থিত। বেশ কয়েক বছর আগেও ক্রোয়েশিয়া দেশটি সেনজেন তালিকাভুক্ত দেশ ছিল না। সেই সময় বিশ্বের বহু দেশ থেকে প্রচুর লোকজন অবৈধভাবে ক্রোয়েশিয়াতে প্রবেশ করে বোটে চড়ে অ্যাড্রিয়াটিক সাগর পার হয়ে ইতালিতে পৌঁছাতো। কখনো আবার ক্রোয়েশিয়া থেকে পায়ে হেঁটে অবৈধভাবে স্লোভেনিয়া ও হাঙ্গেরির মতো ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলিতে প্রবেশ করত। তাই মোটামুটি বিগত বেশ কিছু বছর থেকেই ক্রোয়েশিয়াতে বেআইনি পথে প্রচুর লোকজনের আগমন হতেই থেকেছে। কয়েক বছর পূর্বে ক্রোয়েশিয়া সেনজেন অঞ্চলে পরিণত হতে চলেছে এই খবর বাজারে ছড়িয়ে পড়ার পর থেকেই ক্রোয়েশিয়াতে কর্মসূত্রে যেতে চাওয়া লোকজনের সংখ্যা বেড়েই চলেছে। দীর্ঘ প্রতীক্ষার পর দু হাজার তেইশ সালের পয়লা জানুয়ারি ক্রোয়েশিয়া দেশটি সেনজেন চুক্তি স্বাক্ষর করে সেনজেন অঞ্চলে পরিণত হয়েছে। তাই সম্প্রতি সময়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান সহ বিশ্বের বহু দেশ থেকে প্রচুর সংখ্যক লোকজন ক্রোয়েশিয়াতে উচ্চশিক্ষা বা কর্মসূত্রে রওনা দিচ্ছেন। প্রায় ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটারে বিস্তৃত ক্রোয়েশিয়া দেশটির সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া বা রিপাবলিক অফ ক্রোয়েশিয়া। দেশটির উত্তর দিকে রয়েছে স্লোভেনিয়া ও হাঙ্গেরি, পূর্ব দিকে আছে সার্বিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা, আর দক্ষিণ ও পশ্চিম দিকে রয়েছে অ্যাড্রিয়াটিক সাগর। দু হাজার বাইশ সালে সেখানে জনসংখ্যা ছিল আনুমানিক আটত্রিশ লক্ষ পঞ্চান্ন হাজারের কাছাকাছি, যাদের মধ্যে প্রায় সাড়ে সাতাশি শতাংশ লোকজন খ্রিস্টান ধর্মাবলম্বী, মোটামুটি সাড়ে ছয় শতাংশ লোকজন কোনো ধর্মই অনুসরণ করেন না, আর বাকি প্রায় ছয় শতাংশ লোকজন অন্যান্য ধর্ম অনুসরণ করেন। জাতিগত দিক থেকে ক্রোয়েশিয়ার প্রায় সাড়ে একানব্বই শতাংশ ক্রোয়েট সম্প্রদায়, সাড়ে তিন শতাংশ সার্ব ও বাকিরা অন্যান্য সম্প্রদায়ভুক্ত। যে দেশের জনঘনত্ব যত বেশি সেই দেশ সাধারণত তত কোলাহলপূর্ণ হয়। যেখানে ভারতের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে চারশো চব্বিশ জন আর বাংলাদেশের নশো আটষট্টি জন, সেখানে ক্রোয়েশিয়ার জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে মাত্র আটষট্টি জন। এবার এই সংখ্যা থেকে আপনি নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন ক্রোয়েশিয়া ঠিক কতটা জনবিরল দেশ। ভৌগোলিক দিক থেকে ক্রোয়েশিয়ার উত্তর দিকে রয়েছে গর্স্কি কোটারের মতো ঘন সবুজ অরণ্য, যেখানে প্রচুর হরিণ আর ভাল্লুক দেখা যায়। দেশটির দক্ষিণ দিকে রয়েছে আল্পস পর্বতশ্রেণী, যেখানে প্রচুর নেকড়ে আর ঈগল পাখির দেখা মেলে। ক্রোয়েশিয়ার পশ্চিম দিকে অ্যাড্রিয়াটিক সাগরের উপকূল বরাবর রয়েছে দারুণ সুন্দর সমুদ্র সৈকত আর অসংখ্য ছোট বড় দ্বীপ। দেশটির পূর্বাংশে নদী ও হ্রদ সহ বিশাল সমভূমি অঞ্চল দেখা যায়। যে কোনো দেশের ইতিহাসের দেশটির সমাজ ব্যবস্থা, রাজনীতি আর অর্থনীতির ওপর বিশাল প্রভাব থাকে। তাই ক্রোয়েশিয়ার বর্তমান পরিস্থিতি জানার আগে চলুন দেশটির সংক্ষিপ্ত ইতিহাস জেনে নিই। আজ থেকে প্রায় দুশো বছর আগে ক্রোয়েশিয়া অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের অংশ ছিল। সেই সময় পেশাগত দিক থেকে ক্রোয়েশিয়ার লোকেদের বেশিরভাগই ছিল কৃষক বা কারিগর। বিংশ শতকের গোড়ার দিকে প্রথম বিশ্বযুদ্ধের পর ক্রোয়েশিয়া দেশটি যুগোস্লাভিয়া নামের একটি নতুন দেশের অংশ হয়ে ওঠে। আরও পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে ক্রোয়েশিয়া নাৎসি জার্মানির দখলে ছিল, আর যুদ্ধ শেষ হলে ক্রোয়েশিয়া পুনরায় যুগোস্লাভিয়ার নিয়ন্ত্রণে চলে যায়। তবে বিংশ শতকের শেষের দিকে ক্রোয়েশিয়ার নাগরিকরা যুগোস্লাভিয়ার থেকে বিচ্ছিন্ন হয়ে নিজস্ব সরকার আর নিজস্ব দেশ তৈরি করতে চেয়ে উনিশশো একানব্বই সালের পঁচিশে জুন নিজেদের স্বাধীনতা ঘোষণা করে। কিন্তু এই ঘোষণার পর যুগোস্লাভ পিপলস আর্মি দ্বারা সমর্থিত বিদ্রোহী সার্ব বাহিনী ক্রোয়েশিয়ার স্বাধীনতার বিরোধিতা করে ক্রোয়েশিয়া আক্রমণ করে প্রচুর এলাকা দখল করে নেয়। ফলস্বরূপ ক্রোয়েশিয়ান সেনাবাহিনী আর বিদ্রোহী সার্ব বাহিনীর মধ্যে যুদ্ধ শুরু হয়, যা পরবর্তী চার বছর ধরে চলতে থাকে। অবশেষে উনিশশো পঁচানব্বই সালে চুক্তি স্বাক্ষরের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সেই যুদ্ধের সমাপ্তি ঘটে। ক্রোয়েশিয়ার স্বাধীনতা লাভের পর মাত্র তিন দশকের মধ্যে দেশটি নিজেদের বিপুল উন্নতি সাধন করতে সক্ষম হয়েছে। যদিও দেশটি এখনো উন্নত দেশের মর্যাদা পায়নি, তবে যেভাবে দেশটি উন্নতি লাভ করছে তাতে অদূর ভবিষ্যতে দেশটি যে একটি উন্নত দেশে পরিণত হতে চলেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। ক্রোয়েশিয়ার বর্তমান জিডিপি প্রায় ছিয়াশি বিলিয়ন আমেরিকান ডলারের চেয়েও বেশি, আর জনপ্রতি জিডিপি প্রায় সাড়ে বাইশ হাজার ডলারের কাছাকাছি। দেশটির মোট জিডিপির প্রায় তিরিশ শতাংশ আয় হয় বিভিন্ন পরিষেবা খাত থেকে, প্রায় পনেরো শতাংশ আয় হয় নানা ধরনের শিল্প উৎপাদন থেকে, পাঁচ শতাংশ আসে কৃষি খাত থেকে, কুড়ি শতাংশ উপার্জন হয় ট্যুরিজম থেকে, আর বাকি আয় হয় কনস্ট্রাকশন, ট্রান্সপোর্ট ও অন্যান্য শিল্পক্ষেত্র থেকে। যেহেতু ক্রোয়েশিয়া দু হাজার তেইশ সালে একটি সেনজেন দেশে পরিণত হয়েছে, তাই ইদানিং সেখানে প্রচুর বহুজাতিক কোম্পানি নিজেদের অফিস তৈরি করেছে। ফলস্বরূপ সেখানে প্রচুর কর্মী নিয়োগ চলছে। আর সেই বিপুল পরিমাণ কর্মীর চাহিদা মেটানোর জন্য ক্রোয়েশিয়ার নির্ভরশীল হতে হচ্ছে বিশ্বের অন্যান্য দেশগুলির ওপর। ক্রোয়েশিয়াতে মোটামুটি দক্ষ আর অদক্ষ দুই ধরনের কাজের জন্যই নিয়োগ চলতে থাকে। যাদের বিভিন্ন কাজের ওপর পর্যাপ্ত দখল রয়েছে তারা মোটামুটি সহজেই ক্রোয়েশিয়াতে কাজ করার অনুমতিপত্র বা ওয়ার্ক পারমিট জোগাড় করতে পারেন। কিন্তু অদক্ষ কর্মীদের একটু সমস্যাতে পড়তে হয়। অধিকাংশ ক্ষেত্রেই অদক্ষ কর্মীরা দালালের সাহায্য ছাড়া ক্রোয়েশিয়ার ভিসা জোগাড় করতে পারেন না। যেহেতু ক্রোয়েশিয়াতে ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, জেনারেল ওয়ার্কার আর ওয়্যারহাউসের কর্মীর খুব অভাব, তাই কেউ এই সমস্ত ক্ষেত্রগুলিতে কাজ করতে চাইলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। ক্রোয়েশিয়াতে একজন সাধারণ কর্মী সর্বনিম্ন আটশো চল্লিশ ইউরো মানে প্রায় এক লক্ষ টাকা প্রতি মাসে উপার্জন করতে পারে। আর সমস্ত দৈনন্দিন খরচ বাদ দিয়ে বেশ ভালোই সঞ্চয় সম্ভব হয়। তাই দিন প্রতিদিন ক্রোয়েশিয়াতে বিদেশি কর্মীর সংখ্যা বেড়েই চলেছে। ক্রোয়েশিয়ার সরকারি ভাষা হলো ক্রোয়েশিয়ান। এই ভাষাতে মোটামুটি দেশের সবাই কথা বলেন, তবে অনেকেই সেখানে ইংরেজি ভাষাতে কথা বলতে পারেন। আগেই বলেছি ক্রোয়েশিয়ার মোট আয়ের একটা বড় অংশ উপার্জন হয় পর্যটন ক্ষেত্র থেকে। সেখানে গড়ে প্রতি বছর দেড় কোটিরও বেশি পর্যটক ভ্রমণ করেন। এই বিপুল সংখ্যক পর্যটকদের সুবিধার্থে সেখানে তৈরি হয়েছে অসংখ্য হোটেল, রেস্টুরেন্ট, বাজার ও শপিং মল, যেগুলিতে আবার প্রচুর সংখ্যক লোকজন কাজ করে নিজেদের জীবিকা নির্বাহ করছে। ক্রোয়েশিয়াতে দেখার বা ভ্রমণ করার মতো যে সমস্ত উল্লেখযোগ্য পর্যটন স্থানগুলি রয়েছে সেগুলোর মধ্যে একটি হলো দক্ষিণ ক্রোয়েশিয়ায় অবস্থিত ঐতিহাসিক ডুব্রভনিক শহর। এই শহরটি তার মধ্যযুগীয় স্থাপত্য, মার্বেলের রাস্তা, ঐতিহাসিক গির্জা আর অ্যাড্রিয়াটিক সাগরের অত্যাশ্চর্য দৃশ্যের জন্য পরিচিত। এই শহরের বেশ কয়েকটি জনপ্রিয় ভ্রমণ গন্তব্য হলো old town, city walls, fort Lovrijenac ইত্যাদি। স্প্লিট হলো ক্রোয়েশিয়ার আরেকটি সুপরিচিত শহর। এই শহরের কিছু জনপ্রিয় ভ্রমণ স্থান হলো Diocletian's Palace, Riva Promenade, Marjan Hills ইত্যাদি। ক্রোয়েশিয়ার রাজধানী শহর হলো জাগ্রেব। এই শহরে রয়েছে জাগ্রেব ক্যাথেড্রাল, আপার টাউন আর ডোলাক মার্কেটের মতো বহু ভ্রমণ আকর্ষণ। এগুলি ছাড়াও ক্রোয়েশিয়াতে দেখার মতো আর দেশটির ব্যাপারে জানার মতো আরো অনেক কিছু আছে যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তাই আজকের মতো এখানেই শেষ করব। আশা করি আমাদের এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, comment, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।